বন্ধুরা, কেমন আছো? I hope সবাই ভালো আছো। তো আজকে আবার আমি এসে গেছি তোমাদের সঙ্গে আরেকটা নতুন রেসিপির সাথে। তো সেইটা তোমরা দেখতেই পারছো কি বানাচ্ছি আজকে আমরা। Welcome back my লিলির বাংলা কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। চলো, তো আমি একশো বিশ একশো গ্রাম মতো আমি রাজমা নিয়েছি। একশো বিশ গ্রাম আমি তোমাদের দেখাচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে, মেজারিং কাপ দিয়ে, কিন্তু আমি একশো গ্রাম নিয়েছি রাজমা। তো এটাকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটা দেখো সিদ্ধ করে নিয়েছি আমি কুকারে। দেখো গলে গেছে কি সুন্দর। তো তার জন্য আমরা চলো মশলা তৈরি করি। আমরা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ পেঁয়াজ নিয়েছি, সেটাকে কদ্দুকস করে নিচ্ছি মোটা দিক দিয়ে, গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো একটা এখন আমরা গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসাবো। কড়াইটা গরম হলে কিছু পরিমাণে তেল এতে অ্যাড করে দেব। আমি সম্পূর্ণ সবজিটা সরষের তেলে বানাচ্ছি, তোমরা চাইলে কোনো তেলে বানাতে পারো। তো আমি কিছু সরষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হলে আধা চামচ মতো আমি এতে জিরে দিয়ে দেব। জিরেটা সুন্দর ফুটে উঠলে তারপরে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম ছোট ছোট। তারপরে আমি কিছু একটা এলাইচি নিয়েছি আর দুটো ছোট ছোট স্টিক দালচিনি আর কিছু গোলমরিচ, কালো মরিচ। তারপরে এখন আমি পেঁয়াজটা যে কদ্দুকস করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি তেলে। পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হলে তারপরে আমি এতে রসুন আদা অ্যাড করব পেস্ট। এতে অল্পই মশলা পড়ে রাজমার তরকারিতে, তো আমরা অল্পই দিচ্ছি। আমি একটু কিছু নুন দিয়ে দিলাম এক চামচ মতো, যেতে কি পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাক। এখন পেঁয়াজটাকে সুন্দর লাল লাল করে দেখো ভাজা হয়ে গেছে। এখন এতে আমি রসুন আদা দেব, আধা চামচ রসুন বাটা দেব আর আধা চামচ এতে আদা বাটা। তারপরে এই রসুন আদাটাকে ভালো মতো কিছুক্ষণ ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। তারপরে এতে একটা টমেটো মিডিয়াম সাইজের, ওইটাও গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম, তো ওইটাও আমি অ্যাড করে দিচ্ছি। এখন টমেটোটা দিয়েও সুন্দর ভেজে নেব। ততক্ষণে চলো আমরা মশলা তৈরি করি, কি কি মশলা এতে পড়বে। তো এক চামচ এতে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর আধা চামচ মতো হলদি, আর এক চামচ দেখছো ভরে আমি ধনে পাউডার দিয়েছি, এতে জিরা পাউডার পড়ে না। আর কিছু জল দিয়ে দিলাম, মশলাটাকে একটু গুলিয়ে নিয়েছি জলে। এখন আমাদের ওইখানে দেখো পেঁয়াজটা টমেটোটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এতে আমরা যে মশলাটা বানিয়েছি ওইটা অ্যাড করে দেব। এটা দেওয়ার পরে ফ্লেমটাকে লো করে সুন্দর এতে যতক্ষণ না তেল অ্যাক্সেস হচ্ছে ততক্ষণ মশলাটাকে সুন্দর লাল লাল করে ভেজে নেব। রাজমাটা তো আমাদের সিদ্ধ হয়েই গেছে। তা এখন রাজমা দেখো সুন্দর তেল উঠে গেছে মশলাতে। এখন রাজমাটা এতে অ্যাড করে দেব। রাজমাটা দিয়ে কিছুক্ষণ এটাকে সুন্দর লো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। দেখো রাজমাতে আমি বেশি জল অ্যাড করিনি, ওতে যা জল ছিল সেটাই দিয়েছি। আর কিছু আদা জুলিয়েন কেটে নিয়েছিলাম, ওই আদাটা দিয়ে দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়েছি। এতে খুবই সুন্দর ফ্লেভার আসে যখন রাজমাটা আমরা খাই, চাই অথবা ভাত দিয়ে খাও या রুটি দিয়ে, কিছু দিয়েও খেতে পারো। রাজমাটা ঠান্ডা হলে গাঢ় হয়ে যায়, তো একটু পাতলাই রাখবো। দেখো কি সুন্দর আমরা কত পাতলা রেখেছিলাম, আর দেখো গাঢ় হয়ে গেছে কেমন। তোমাদের আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে রাজমাটা। দেখছো কি সুন্দর রং এসেছে রাজমাটায়। তোমাদের যদি আমার এই ভিডিওটা পছন্দ আসে তো প্লিজ লাইক করো, বেশি থেকে বেশি শেয়ার করো। চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটা।